আসসালামু আলাইকুম, লেটস কুকিংয়ে স্বাগতম। আজকে আমরা বানিয়ে দেখাবো আলুর দম। চলুন বানিয়ে দেখাই। প্রথমে চুলা জ্বালিয়ে কড়াই বসাবো। এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আগে থেকে নুন হলুদ মাখানো আলু দিয়ে দেব। আলু দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার একটি বাটিতে তুলে রাখবো। এবার কড়াইতে গোটা মশলা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে আসলে আদা বাটা, রসুন বাটা, টমেটো পেস্ট দিয়ে দেব। নেড়ে চেড়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভেজে নেব। মতো লবণ, বাদাম পেস্ট দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে পানি দিয়ে দেব। বলক তুলে ভেজে রাখা আলু দিয়ে দেব। 10 মিনিট ঢেকে জাল করে নিলে হয়ে যাবে আমাদের কষা আলুর দম। কষা আলুর দম পরোটা দিয়ে খেয়েছি, আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক মজা, ইয়ামি।